জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঠোঁট ব্যবহার করলেই হবে এবং মুখস্ত আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাল্লাহ হ্যাঁ আমার আমলের অভ্যাস গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলামিয় আইন লিল্লাযিনা আমানু আন তাখশা' কুলুহুম লিযিক্রিল্লাহ কি এখনো সময় হয় নাই যে আল্লাহ জিকিরে তাদের অন্তরগুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ লেগেছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নেই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নেই আমলটা হলো ভাইরা দূরত পাঠ করা দূরত জানি না এমন কোনো মানুষ আছে এখানে নবী করিম সাল্লাহআ ওসাল্লাম জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা সময় দূর পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ আলাইয়া তোমরা যে দূরত পড়ো আল্লাহর ফেরেশতারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচট থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণচট থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত প্রেরণ করেছে নবীজি সাল্লাহাম সেটা উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করব তো ইনশাল্লাহ ভাইরা আমা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি দুরুদকে নিয়মিত পড়বে আঁকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনই দেখাবেন আমার এই আল্লাহ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করব জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দূরত পড়ব তো ইনশাল্লাহ বিশেষ করে জুমার রাত আজকে মাহফিলে আসছেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করাই দিবেন নিজে মনে করবে এই আমলগুলো আমাদের মধ্যে এভাবে অভ্যাস করে তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করেন